আর মাত্র এক সপ্তাহ পরেই ঈদ। দেশের বিত্তবান চাকরিজীবীরা ইতিমধ্যেই ঈদের উৎসব শুরু করেছেন, কিন্তু আমাদের শ্রমজীবী মেহনতি মানুষ প্রতিদিনই ঈদ যন্ত্রণায় ভুগছেন। সরকারি চাকরিজীবী, উপদেষ্টা, সচিব, ডিসি, এসপি, আমলা, তারা সবাই এক মাসের মূল মজুরির সমপরিমাণ ঈদ বোনাস ইতিমধ্যেই পেয়েছেন, কিন্তু এখনও শত শত কারখানায় শ্রমিকদের বোনাস দেওয়া হয়নি। এখনও দুই শতাধিক কারখানায় ফেব্রুয়ারি মাস বা তারও আগের বেতন বাকি। এখনও লক্ষ লক্ষ শ্রমিককে বকেয়া পাওনার জন্য রাজপথে লড়াই করতে হচ্ছে এবং সেই শ্রমিকদের উপর সন্ত্রাসী লেলিয়ে দেওয়া হচ্ছে। গতকালও আমরা দেখেছি বড় দুইটি ঘটনা। একটি গাজীপুরের স্টাইল ক্রাফটের শ্রমিকদের চলমান আন্দোলন আজ সাত দিন যাবৎ ঢাকায় লাগাতার অবস্থান, বিক্ষোভ, সভা সমাবেশ চলছে। এই আন্দোলন চলাকালীন আন্দোলনকারী একজন শ্রমিক রামপ্রসাদ রায়, তিনি শ্রম ভবনের সামনে মৃত্যুবরণ করেছেন। এটি মালিক এবং সরকারের দায়িত্বপ্রাপ্তদের অবহেলার কারণে আজকে মৃত্যু হয়েছে। এটি অবহেলাজনিত হত্যাকাণ্ড হিসেবে আমরা তার বিচার দাবি করি। চোদ্দ মাস বেতন বাকি, যেটা ভাবনার বাইরে। এখানে টিএনজেড গ্রুপের একটি কারখানার শ্রমিকরা আজকে শ্রম ভবনের সামনে, তাদের তিন মাস গিয়ে চার মাসের বেতন বাকি, বোনাস নাই, চাকরির নিশ্চয়তা নাই। এখানে অনেকগুলি কারখানার শ্রমিকদের এই সমস্যা চলছে। গতকালকেই গাজীপুরের মৌচাকে সেখানে দায়ী বাংলাদেশ নামের একটি গার্মেন্টস কারখানায় বেতন বোনাস না দেওয়াতে শ্রমিকরা বিক্ষোভ করেছে। সেইখানে সন্ত্রাসী লেলিয়ে দিয়ে মালিক শ্রমিকদেরকে ব্যাপকভাবে হামলা করে মারপিট করেছে। সেইখানে একজন শ্রমিক গুরুতর আহত, তার পা ভেঙে দেওয়া হয়েছে, তিনি এখন পঙ্গুত্ব জীবন নিয়ে আছেন। এইভাবে শ্রমিকদের উপর সন্ত্রাসী লেলিয়ে দেয়া, শ্রমিকদের পাওনা না দেয়া এখন তা মালিকদের জন্য স্বাভাবিককে পরিণত হয়েছে, রীতিতে পরিণত হয়েছে। এই যে মালিকদের স্বাভাবিক রীতি এই শিল্পে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। এখানে অধিকাংশ মালিক তারা নিজেরা লুটপাট করার জন্য, শ্রমিকদের পাওনা মেরে দেওয়ার জন্য, শিল্পে সংকট সৃষ্টি করে ফায়দা লুটার জন্য, ব্যাংকের টাকা লোন সেটি মাপ পাওয়ার জন্য তারা এখানে পরিস্থিতির পরিস্থিতি তৈরি করে। তারা এখানে নানা ধরনের পরিস্থিতি তৈরি করার ফলে শ্রমিকদের জীবন আজকে সংকটাপন্ন হয়। আর কিছু কিছু কারখানা মালিক ব্যবসায়িক সংকটে পড়ে, কিন্তু তারা পুঁজিপতি হিসেবে তাদের দাম্ভিকতার কারণে তারা সমাধান করে না, না করে তাদের দাম্ভিকতা দিয়ে তারা হিসাব করে যে, যেমন ধরেন স্টাইল ক্রাফটের শ্রমিকদের চাকরিচ্যুত করেছে বেআইনিভাবে এবং গত আঠারো সাল থেকে যাবৎকাল যেই শ্রমিকদের চাকরিচ্যুত করেছে তাদের কোনো পাওনা দেয়নি। আঠারোশো আটষট্টি জন শ্রমিকের তালিকা মালিক নিজেই দিয়েছেন এবং মালিক নিজেই হিসাব দিয়েছেন যে বিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা স্টাইল ক্রাফটের শ্রমিকরা পাবেন, কিন্তু তিনি সেই টাকা দিচ্ছেন না এবং তিনি সেই টাকা না দিয়ে তিনি আবার অপপ্রচার করছেন আমাদের শ্রমিকদের বিরুদ্ধে, শ্রমিক নেতৃবৃন্দের বিরুদ্ধে, এবং সেই অপপ্রচার করতে গিয়ে সেইখানে তিনি অবৈধভাবে টাকা খরচ করছেন। সেই শ্রমিক না খেয়ে আছে, দুঃখে কষ্টে যন্ত্রণায় আছে। আমাদের শ্রমিকদের পক্ষ থেকে বারবার বলাতে সরকার বারবার সময় নিচ্ছেন, কিন্তু মালিকের এই কোনো ধরাছোঁয়ার মধ্যে নিয়ে আসতেছেন না। বাংলাদেশ শ্রম আইনের একশো তেইশ ধারায় বলা আছে প্রতি মাসের বেতন পরবর্তী মাসের সাত কর্মদিবসের মধ্যে দিতে হবে। সে আইন ভঙ্গ ভঙ্গ করেছে। শ্রমিকদেরকে চাকরি থেকে বাদ দিলে অথবা শ্রমিক চলে গেলেও তার চূড়ান্ত পাওনা চাকরির সম্পর্ক ছেদ হওয়ার পরবর্তী এক মাসের মধ্যে পরিশোধ করা মালিকের দায়িত্ব। সে আইনও মালিক মানে নাই। এই যে আইন অমান্য করে মালিক অসৎ শ্রম আচরণ করলো, এটা ক্রিমিনাল অফেন্স। আর এই যে শ্রমিক আজকে অবহেলা জনিত কারণে হত্যা কবলে ঢলে পড়লেন, আমাদের ছেড়ে চলে গেলেন, তিনশো দুই ধারায় মালিককে গ্রেপ্তার করা উচিত ছিল, সেটিও করা হয়নি। যার মালিক ঠিকই আরাম আয়াসে বিলাসবহুল জীবনযাপন করছে, কিন্তু শ্রমিককে পাওনা দিচ্ছে না। এরকম একটা পরিস্থিতিতে মালিকদের কোম্পানির অনেক অস্বচ্ছতাও আমরা দেখি।
অনেক সময় মালিকদের মধ্যে মালিকানা নিয়ে দ্বন্দ্ব, শেয়ার নিয়ে দ্বন্দ্ব, বায়ারদের সাথে আমাদের যে দর কষাকষি, অর্ডার নেওয়া, সেই অর্ডার নেওয়ার ক্ষেত্রে আমাদের মালিকদের যে কম্পিটিশান, সেই কম্পিটিশানে গিয়ে তারা প্রাইস কমিয়ে অনেক রূপ ছোট কারখানাকে রুগ্ন করে এবং পরে সেটি আবার বিপদগ্রস্ত হয়। সেই ক্ষেত্রে রাষ্ট্রীয় কোনো নীতিমালা নাই, রাষ্ট্রীয় নীতিমালা দরকার, কিন্তু সেটা না করে রাষ্ট্রে আজকে যে রাজনৈতিক অবক্ষয়, পুঁজিপতিরা কালো টাকা দিয়ে যে নৈতিক অবক্ষয় আমাদের সমাজে সৃষ্টি করেছে, সেইখানে মালিকরা তারা আজকে ব্যবসার চেয়ে রাজনীতির সাথে বেশি সম্পৃক্ত হয়ে সেই রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে এবং রাজনৈতিক শক্তির নামে তারা সন্ত্রাসী বাহিনী লালন পালন করে, সেই সন্ত্রাসী বাহিনী দিয়ে শ্রমিকদেরকে দমন করে, ভয়ভীতি দেখায়, হামলা করে। আর শ্রমিকরা মামলা করতে গেলে মালিকের বিরুদ্ধে মামলা নেয় না, মালিকের নামে ওয়ারেন্ট থাকে, মালিককে গ্রেপ্তার করে না, কিন্তু পুলিশ সেখানে মালিকের হয়ে কাজ করে, শ্রমিকদের নামে মিথ্যা মামলা দেয়, গ্রেপ্তার করে, জেলে পাঠায়, জেল খাটায়। এইভাবে আজকে শ্রমিকদের উপর চরম অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করছে। এই শ্রমিকদেরই শোষণ করে সস্তা শ্রম এবং লুটপাটের উপর ভিত্তি করে গড়ে ওঠা শ্রমিকের লাশের উপর দাঁড়িয়ে মুনাফা এবং লুটপাট করা এক নব্য ধনিক গোষ্ঠী এই মালিকরা। সুতরাং আজকে আমরা এই ঈদের আগে প্রতিবার আমাদের দাবি করতে হয় বেতন বোনাস নিয়ে। বেতন বোনাস নিয়ে আমাদের দাবি করতে হবে কেন? আজ পর্যন্ত আর্মি, পুলিশ, বিডিআর, সচিব, ডিসি, এসপি, সরকারি চাকরিজীবী কারো তো কোনোদিন দাবি করতে হলো না যে আমাদের বোনাস চাই। আর আমাদের শ্রমিকদেরকে রাজপথে জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, জনগণের ভোগান্তিকে বিবেচনায় নেওয়ার সুযোগ থাকে না, ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় নামতে হয় আর বলতে হয় আমাদের বকেয়া বেতন দাও, আমাদের বোনাস দাও। আমরা শ্রমিকরাই তো আজকে শ্রম দিয়ে উৎপাদন অর্থনীতি সেটি সচল রাখি, সেই শ্রমশক্তিকে তারা কি আজকে শেষ করে দিতে চায়? সেই কারণে আমাদের বেতন বোনাস তারা দেয় না। আমাদেরকে বেতন বোনাসের জন্য রাস্তায় থাকতে হয়। ঈদের দিন আমাদের রাস্তায় ঈদ কাটাতে হয় অনেক শ্রমিককে।
অনেক শ্রমিককে ঈদ কাটাতে হয়। এইবারেও শ্রমিকদের দিক থেকে ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে যে ঈদের আগে যদি সকল শ্রমিকদের বেতন বোনাস না দেওয়া হয়, তাহলে এই ঈদের দিনে রাষ্ট্রপ্রধান তিনি দেশের জনগণের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন, কিন্তু বেতন বোনাস না পাওয়া অনাহারী ক্ষুধার্ত শ্রমিক ভাই বোনেরা তাদের রাষ্ট্রপ্রধানের কাছে ক্ষুধার যন্ত্রণা এবং এই ঈদ যন্ত্রণা বেদনা, সেই কষ্ট ভাগাভাগির জন্য যাবেন প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টা তাদেরকে কিভাবে রিসিভ করবেন, নাকি সেই শ্রমজীবী মানুষকে রিসিভ করতে চান না বলে তাদের বেতন বোনাসের ব্যবস্থা করবেন, নাকি তাদেরকে আবারও বিভিন্ন বাহিনী দিয়ে দমন করবেন, সেটিও এখন আমাদের সামনে কঠিন প্রশ্ন। পরিশেষে আমি বলতে চাই যে গত ছয়ই মার্চ শ্রম সচিবের সভাপতিত্বে ত্রিপক্ষীয় পরামর্শ কমিটি টিসিসির সভায় আমাদের শ্রমিকদের অনেক দাবি ছিল, কিন্তু মালিকরা সম্মতি দিয়েছে বলে ত্রিপক্ষীয় সিদ্ধান্ত হয়েছে যে বিশ রমজানের মধ্যে সকল বকেয়া এবং বোনাস পরিশোধ করতে হবে। দুই শতাধিক কারখানায় এখনও তা করা হয়নি। সেটা অবিলম্বে সেই সিদ্ধান্ত আমরা কার্যকর দেখতে চাই। আমরা বলেছি মার্চ মাসের পূর্ণ বেতন দিতে হবে, মালিকরা বলেছে সবাই পারবে না। আমরা বলেছি সে বিষয়গুলি কারখানায় শ্রমিকদের সাথে আলোচনা করে ঈদের আনন্দ সবাই ভাগাভাগি করে নেন। আমরা বলতে চাই যে এই ঈদকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটার জন্য ঈদের ছুটি নিয়ে ইতিমধ্যেই নানা ধরনের সংকট তৈরি হয়েছে। আমরা সেইখানে মালিকদের অনুরোধ করেছি যে সরকারি কর্মকর্তারা, অন্য চাকরিজীবীরা তারা এবছর এগারো বারো দিন ঈদের ছুটি পাবেন। তবে এটা অর্থনৈতিক খাত, উৎপাদন খাত, যেখানে কাজ কম আছে সেখানেও আমাদের শ্রমিক ভাই বোনদের এই সরকারি যে ছুটি পাঁচ দিন, তার সাথে অন্য ছুটি এবং কারখানায় অ্যাডভান্স খাটিয়ে নেয় ছুটির দিনে, সেই ছুটি অ্যাডজাস্ট করে ছুটি দেয়া হোক। একই সাথে আমরা শ্রমিক ভাই বোনদেরকে অনুরোধ করছি করেছি যে যদি জরুরি শিপমেন্ট থাকে সেই ক্ষেত্রে আমরা ঈদের উৎসবের পাশাপাশি শিপমেন্ট করার ক্ষেত্রে যেন গাফিলতি না করি, আমরা শিপমেন্টটাও করতে চাই। সবাই মিলে আমরা শ্রমিকের জীবনমান উন্নয়ন, শিল্পকে বিকশিত করা এবং জাতীয় অর্থনীতিকে অগ্রসর করতে চাই। সেইখানে যেই মালিকরা আজকে এই ন্যাক্কারজনক দায়িত্বহীন আচরণ করছেন, আইন মানছেন না, সন্ত্রাসী এবং হত্যার পথ বেছে নিচ্ছেন, সেই মালিকদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। সেই কথা তারা কখনো শুনতে চায় না। যদি না শোনে তাহলে আমাদের সংগ্রাম দৃঢ়তার সাথে সুসংগঠিতভাবে আমরা অগ্রসর করবই। সবাইকে সেই সংগ্রামে অংশগ্রহণের মধ্য দিয়ে শ্রমিক বাঁচাও, শিল্প বাঁচাও, দেশ বাঁচাও এই স্লোগান জোরদার করার আহ্বান জানাচ্ছি।